দেখেন পাট, মানে পাট পাট শুয়ে রয়েছে, মনে হয় না যে পাট, মনে হইতেছে কি ভাই ধান।
ধান ধান
মানে ভাই এই অবস্থা হইলো কে মিরাজুল?
ভাই এই অবস্থা হয়েছে কে, এই পানি আছে তো গুড়া আছে পয়সা, ঠিক আছে, এই জন্য পাট শুয়ে গেছে, গুড়া নরম হয়ে গেছে, পাট শুয়ে গেছে।
হ্যাঁ, মানে পানি
আর এরকম শোয়ার কারণও আছে বুঝছেন, আমাদের সরকারও পাল্টে গেছে, পাটও মনে হয় পড়ে গেছে বুঝছেন, এই হলো পরিস্থিতি আমাদের।
আপনার পানি পানি আসাতে আপনার গোড়া নরম হয়ে গেছে, পচে গেছে, পচে যাওয়ার পর পা পাট এই যে মানে বিছেই গেছে। তো এই পাট কাটতে যে কতটা কষ্ট, এই যে আবার দাঁড়িয়ে হয়েছে।
ভাই এরকম হয়েছে ভালো হিসাব দেখেন শুনবেন, কামারে গেছেন কাছে কিনবা গেলে এটা আছে চারশো পাঁচশো, আর আপনার মনে করেন কাশি লাগবে দেখেন কত সুন্দর করে এই দেখেন দল্লি পাট চলেছে, দেখছেন?
হ্যাঁ,
দেখেন না কাটলাম না, কামার টাকা ওদের বলছে না, কাশি আনি নেই এনে কি আর দেখেন যে পাট টাইনে টেনে উঠেতেছি পুরা উঠে ছিঁড়ে যাচ্ছে, সমস্যা নেই।
মানে কাটা লাগবো লাগে নাই।
কামার তো সুযোগ ভাই,
তো এই পড়ে যাতে কষ্ট বেশি হওয়া লাগছে না?
কষ্ট বেশি হলে ভাই সমস্যা নাই, কিন্তু কামার তো টাকা লাগে নাই, কাশি কিন্তু লাগে নাই, এই জন্যে এরকম টাইনে টেনে উঠেতেছে দেখছেন।
ধান আছে না এই বইতি?
ধান মরে গেছে, ধান পয়সা গেছে, পানি গেছে, ধান পয়সা গেছে।
ধান পানি হঠাৎ করে পানি হওয়াতে ধান মানে তলায় গেছে, তলায় গিয়ে যায় মরে গেছে,
দেন না পাটের গুড়া লাগে গেছে বলে দেখছেন। আর কয়দিন থাকলে মনে হলাম কি বুঝছেন, হ্যাঁ আর কয়দিন থাকলে মনে হলাম কি এত করে কচুর দিয়ে দাম পর আগাছে গেলি,
এখানে জাগ হয়ে যেত। মানে এই এইটার উপরে কচুরি দিয়ে জাগ দিয়ে থুয়ে দিলি এখান তো নইল।
হ্যাঁ যাই দিলি তোরা, হ্যাঁ পর আগাতে গেলি মানুষ গুড়াতে গায়, আগাতে গেলি পাট হয়ে যেত।
আচ্ছা, এইটা তো জোয়াইরা পানি না,
হ্যাঁ হ্যাঁ দেখছেন কত সুন্দর করে উঠা হচ্ছে, দেখছেন এর মধ্যে তার গুড়া নাই দেখছেন,
গোড়া তো জাগ হয়ে গেছে। এই যে
হ্যাঁ গুড়া জাগ গেছে, এই জন্য কচুরি দেওয়া ছিলাম উপরে, তার দরকার নাই, একটু কষ্ট হলেও আপনার কাইটে ফেলাই উঠে লাই।
কয় কাঠা এখানে?
এটা হলো পাঁচ কাঠা,
পাঁচ কাঠা। কয়দিন লাগবে কাটতে?
কালকে খাচ্ছি আর আজকে ওই যাওয়ার সম্ভাবনা বেশি।
মানে আজকে চিন্তা ভাবনা যে একটু করে দিয়ে বাড়ি যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ একটু করে থেকে যাবো এবার মনে হয় বাজে হতো এগারোটা সাড়ে এগারোটা বাজে।
জোয়াইরা পানি, হ্যাঁ জোয়াইরা পানি। জোয়াইরা পানিতে ধান কি কি হয় বলা যায় না। সবাই একটা আতঙ্কে আছে যে তলায় যেতে পারে না কি হয়, আল্লাহ আল্লাহ মানে ভালো জানে। তারপরেও মানে সবাই লাগাই দিতেছে ধান, মানে আগেই বুনেছিল পাটের মধ্যে, পাটের মধ্যে বুনে নেওয়ার পরেও কিছু ধান মার যাওয়ার পরে এই যে এই পাশের ধানটা কিন্তু মার গেছে, কিন্তু আপনার এখন লাগাই দিতেছে। হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু মানে মানুষের যেটা করণীয় তারা এটা মানে ই রাখতেছে না, মানে কোনো পথে ত্রুটি রাখতেছে না। দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু মানুষের করণীয় যা তারা করতেছে।